আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। <clears throat> তো আজকে যে বিষয়ে একটু কথা বলার জন্য ভিডিওটা তৈরি করা হয় সেটা হচ্ছে আমাদের ইতালিতে এই কয়েকদিন আগে আপনার ৪ জন ভাইকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ওনারা কিন্তু আপনার স্পন্সর বিষয় আসছিল, লিগালভাবে আসছিল ইতালিতে। টোটাল হচ্ছে আপনার ৭ জন, ৩ জনের কোনো খোঁজ পাওয়া যায় নাই, আর ৪ জনকে হচ্ছে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ওনাদেরকে যে কারণে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে যতটুকু শুনছি সেটা হচ্ছে ওনারা স্পন্সর বিষয়ে ইতালিতে আসছিল। আসার পরে ওনাদের পেরফুত্তরা হয় নাই, ওনারা মালিকের কিট কস্তুরায় আপনার পোস্ট অফিসে থেকে পাঠাই দিছে। তো এটা ওনারা আসলে কার বুদ্ধিতে করছে বা কিসের জন্য করছে ওইটা জানি না, হয়তো বা দালালে বলছে কি না সেটাও জানি না। তো ওনারা কিট আসলে পাঠাই দিছে। ইতালির নিয়ম হচ্ছে আপনার একজন মালিকের আন্ডারে আসার পরে মালিকে যে মালিকের আন্ডারে আসবে ওই মালিকে নিয়ে পেরফুত্তরা করাইবে। পেরফুত্তরা করানোর পরে কিছু ডকুমেন্টস দিবে, ওই ডকুমেন্টসগুলো আপনার পোস্ট অফিস থেকে ছাড়তে হবে কস্তুরায় আর কি। তো ওই ভাইগুলা পেরফুত্তরা না কইরাই কিট ছেড়া দিছে আপনার কস্তুরায়। তো কিট ছাড়ার পরে ফিঙ্গারের ডেট আসে, এটা স্বাভাবিক। তো ওনাদের ফিঙ্গার ডেট আসছে, আসার পরে ওনারা এসে ফিঙ্গার দিতে গেছিলো, এটা হচ্ছে রোমের কথা। তো হচ্ছে আপনার ফিঙ্গার যখন দিতে গেছে তখন ওনাদেরকে আসলে কস্তুরা থেকে পুলিশ ধরছে। ধরার পরে ওনাদের আসলে জিজ্ঞাসা করছে হয়তোবা যে এটা আসলে ওনারা পেরফুত্তরা হয় নাই, কিট ছাড়ছে, কার মাধ্যমে ছাড়ছে, হয়তোবা এরকম কোনো ঝামেলা হয়েছে। আসলে এটা নিয়ম না, আপনার হচ্ছে আগে পেরফুত্তরা হইতে হবে, এরপরে হইছে আপনার ফিঙ্গারে যাইতে হইবে। কিন্তু ওনারা পেরফুত্তরা না করে কীভাবে যে এটা করছে আসলে জানি না, কার বুদ্ধিতে করছে। <clears throat> তো ওনারা হচ্ছে আপনার ফিঙ্গার দিতে গেছে, পুলিশ আটকায় ওনাদেরকে দেশে পাঠিয়ে দিয়েছে ৪ জনকে, আর ৩ জনের কোনো খোঁজ খবর নাই। তো বিষয়টা শুই না আসলেই খুব খারাপ লাগছে। তো আমি বলতে চাচ্ছি এটা যে আসলে যার বুদ্ধিতে ওনারা এই কাজগুলো করছে, যে কাজটা করছে আসলে তো তার কিছু হয় নাই, কিন্তু ওনাদের ৪ জনের কিন্তু কপাল আসলেই খারাপ হয়ে গেছে। টোটাল ৭ জন, ৩ জনের তো কোনো খোঁজ নাই, আসলে ওনাদের কী করছে জানি না। তো এগুলো আসলে ভাই, আসলে যারা আইন সম্বন্ধে না জানি, ঠিক আছে, আমরা যারা না বুঝি, আমরা কাউকে কোনো উপদেশ দেওয়ার আগে চিন্তা ভাবনা করে দিবেন যে আসলে আমার উপদেশটা কি ওই লোকটার ভালো হবে না খারাপ হবে। তো আসলে ওনারা যার বুদ্ধিতে এই কাজগুলো করছে তার তো কোনো ক্ষতি হয় নাই, কিন্তু ওনাদের লাইফটা শেষ হয়ে গেল। আসলে এত টাকা খরচ করে আসার পরে, বৈধভাবে আসার পরে ওনাদেরকে আবার দেশে পাঠিয়ে দিছে অবৈধভাবে। আসলে এটা আসলে খুবই দুঃখজনক।
তো যাই হোক, আমরা যারা আসছি স্পন্সর বিষয় বা এগ্রিকালচার বিষয়ে, অবশ্যই পেরফুত্তুরা না করে কিট ছাড়বেন না, কেউ ছাড়বেন না ভাই, ঠিক আছে? ইতালির বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, কারণ ইতালি সরকার প্রতিদিন আপনার আইন চেঞ্জ করতেছে, প্রতিদিন নিত্য নতুন আইন চেঞ্জ করতেছে, যেটা আমাদের জন্য আসলে খুবই কষ্টদায়ক হইতেছে আসলে। তো জানি না এই সরকার আসলে বাংলাদেশের পর এত ক্ষিপ্ত কেন, ঠিক আছে? এই ভাইগুলা আসলে স্পন্সর বিষয় আসার পরে ওনাদেরকে দেশে পাঠাই দিছে। যাই হোক, ওনাদের কিছু গাফলতি ছিল এখানে, আসলে আমরা পেরফুত্রা না কইরা ওনারা কিট ছাড়ছে, এটাই আসলে ওনাদের একটা বড় অন্যায় হয়েছে, ঠিক আছে? তো ভাই ব্রাদার, আপনারা যারা আমাদের মতো স্পন্সর ভিসায় আসছেন, ঠিক আছে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কারো বুদ্ধিতে কোনো কিছু করার আগে 100 বার নিজে ভাইবা নিয়েন। আর অবশ্যই যার কাছ থেকে যদি মানে পরামর্শ নেবেন ভালো লেভেলে কারো থেকে, সবার থেকে সবার পরামর্শ নিলে আসলে চলা যায় না। আর উকিল ধরলে অবশ্যই ট্রিব্যুনালের যে উকিলগুলো আছে ভালো, ওইগুলো ধরবেন, ঠিক আছে? আসলে যাদেরকে পাঠাই দিছে তাদেরকে তো আর হয়তো বা এই দেশে আনতে পারবে না কোনোভাবেই, তাদের কপাল খারাপ। তো যাই হোক ভাই, এগুলা শুনে আসলে খুব খারাপ লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ইতালির আইন কানুন মেনে চলবেন সবাই। আল্লাহ হাফেজ।